হ্যালো, আঁকবো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন কিভাবে আমরা আঁকবো? ফার্স্টে আমরা মাথাটা এঁকে নেব গোল করে এবং অনামিকা আঙুল দিয়ে। তারপর মাথা থেকে আমরা নিচের দিকে যে আমাদের মেরুদণ্ড সেটা দেবো। তারপর আমরা অনুভূমিকভাবে দুদিকের দিয়ে এবং দু সাইড দিয়ে আমরা ওপর দিয়ে তুলে দেবো। তাহলে ফার্স্ট মাথা থেকে শুরু করলাম। এরপর তার মাথার ওপরে 5টা ফোঁটা আমরা দিয়ে নেব এবং ঠিক তার নিচে আবার 5টা ফোঁটা দিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এবং আমি আরও ভালোভাবে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্টে আমরা দেবো অম্রপল্লব। সবসময় এই আমের পল্লব নিতে হবে বিজোড় সংখ্যায়, 3টি, 5টা, 7টা, 9টা, 11টা নিতে পারেন। আমি এখানে 11টা নিয়েছি। আমি কিন্তু একটাও ছিঁড়িনি, এইভাবে এসেছি। আমি দেখলাম বিজোড় সংখ্যা আছে, কোনো অসুবিধা নেই। ভরাট ঘটে ভরাট অম্রপল্লব। আপনারা যেরকম পাবেন 3টি, 4টি, 3টে এবং 5টি সেরকমও দিতে পারেন, অসুবিধা নেই। আমি এইভাবে দেখে নিয়ে এসেছি। আচ্ছা, এরপরে আমাদের নতুন সিঁদুরের কৌটোতে সর্ষের তেল দিয়ে সুন্দর করে গুলে নিয়েছি এবং প্রত্যেকটি পাতায় অনামিকা আঙুল দিয়ে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নিলাম। এরপরে সুন্দরভাবে আমরা এই ঘটের স্বস্তিক চিহ্নটি দেখছেন। এরপরে আমাদের নেক্সট কাজ হবে আমের পল্লবটি এখানে স্থাপন করা। এবার আমরা এর ওপরে পান দেবো। পানটিকে ভালো করে ধুয়ে তার মধ্যে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিলাম। এই দেখুন, সুন্দর করে সিঁদুরটি আমি গোল করে লাগিয়ে নিলাম। পান স্থাপন হয়ে গেল। এখানে আপনারা বেলপাতা দিতে পারেন। এখানে আমি বেলপাতা দিলাম। আপনারা কলা দিতে পারেন, 3টি বেলপাতা দিতে পারেন, 3টি দুবো দিতে পারেন, কিন্তু তুলসী পাতা দেবেন না। এখানে লক্ষ্মী গণেশ ঠাকুরের পুজোয় আমরা সশীষ ডাব দেবো। সশীষ ডাবে অবশ্যই দেখবেন শীষটি যেন ভাঙা না থাকে। সশীষ ডাব লক্ষ্মী পুজোয় খুবই ভালো এবং সশীষ ডাবে আপনারা অবশ্যই মঙ্গল চিহ্ন এঁকে নেবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি স্বস্তিক চিহ্নটি এঁকে নিয়েছি। আপনারাও ঠিক এইভাবেই এঁকে নেবেন এবং নিচে 3টি সিঁদুরের ফোঁটা দেবেন। আমি ঠাকুরের পুজোর জন্য ঠাকুরের সুন্দর একটি লক্ষ্মী ঠাকুরের পা নিয়ে এসেছি এবং মাঝখানেও দেখতে পাচ্ছেন সুন্দর একটি মঙ্গল চিহ্ন রয়েছে।
এবার আমরা সুন্দর করে ঘরটির ওপরে ডাবটিকে স্থাপন করব। ডাব স্থাপন করার দেখে নিন কিছু নিয়ম। ডাবের মাথাটি থাকবে ঠাকুরের দিকে, ডাবের মাথাটি থাকবে এইভাবে, যেভাবে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন, আর শীষটি থাকবে আমাদের দিকে, আর ডাবটি থাকবে ওই দিকে, ঠাকুরের দিকে। এবার আমরা দেখুন ঘরটি পাতার জন্য ঠিক যা যা নিয়মগুলি করতে হবে। মাঝখানে একটি মাটির গোলা দিলেন এবং তার চারপাশে আমরা চারটে তীরকাঠির জন্য মাটি দেবো। মাটিটিতে আমরা 5টি ফোঁটা দেবো। দেখতেই পাচ্ছেন চারিদিকে দিয়ে মাঝখানে একটি, অথবা মাঝখানে দিয়ে চারিদিকে চারটে, 5টা হয়ে গেল। এরপরে আমরা ঘট কিন্তু কখনো শুধু মাটিতে বসাবো না, তার উপরে লক্ষ্মী ঠাকুরের সব থেকে প্রিয় মা লক্ষ্মীর ধান, ধান দিতে পারেন, গোবিন্দভোগ চাল দিতে পারেন। এই ধান আমাদের প্রাণ রক্ষা করে, এই ধান আমাদের অর্থনৈতিক সমৃদ্ধির বৃদ্ধি ঘটায়। তাই লক্ষ্মী ঠাকুরের পুজোয় ধান কিন্তু অবশ্যই দেবেন ঘট পাতাতে। এবং এই দেখুন পঞ্চগুড়ি, 5টি গুড়ি সন্মিশন। এই 5টি গুড়ি ভেতরে কি কি আছে দেখুন। 5টি পাতা রয়েছে, দেখুন কি কি পাতা। সাদা আছে, সবুজ আছে, হলুদ আছে, অ্যাশ আর রেড কালার। এই দেখুন, দেখতেই পাচ্ছেন সবকটা রং কি সুন্দর। এইটি হচ্ছে অভ্র অভ্র সুন্দর একটি অ্যাশ কালারের রং। আমরা এবার সুন্দরভাবে চারিদিকে, ঘটের চারিদিকে আমরা ছড়িয়ে নেব। প্রথমে আমরা এই রংটি দিলাম, তারপর আমরা হলুদ দিচ্ছি। লক্ষ্মী ঠাকুরের হলুদ আর লাল রং সব থেকে পছন্দের, তাই জন্য আমি লক্ষ্মী ঠাকুরকে বসিয়েছি হলুদ রঙের বস্ত্রের ওপরে, এবং আমি পুজোও দিচ্ছি কিন্তু হলুদ আর লাল এই ধরনের বস্ত্র পরে। আর পুজোও দিচ্ছি, দেখতে পাচ্ছেন হলুদ আর লাল ধরনের আসন পেতে। পুজো করার সময় কখনো সাদা বা কালো জিনিস দিয়ে কখনো পুজো করবেন না, কিন্তু এইটি কিন্তু পঞ্চগুড়ি, এটার সাথে ওটা মেলাবেন না। এর সঙ্গে আপনারা অন্য কিছু কিন্তু গুলিয়ে ফেলবেন না। ঠাকুর সব সময় পছন্দ করে লাল আর হলুদ। এবার দিলাম সবুজ গুড়ি। ঠাকুরের সব থেকে প্রিয় ফুল লাল ফুল, এবং সবার শেষে আমি দিয়ে দিলাম লাল গুড়ি, যাতে আরো সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন সৌন্দর্য কিন্তু কিভাবে বৃদ্ধি ঘটলো। ঠাকুর তো সৌন্দর্যের পূজারী।
আর তাই আমরাও সেই পুজোই করছি, সৌন্দর্য বৃদ্ধির। লক্ষ্মী ঠাকুর সাজগোজ, সুন্দর করে বস্ত্র, সমস্ত কিছু পছন্দ করেন। তাই আমরাও পুজোর দিনকে সুন্দরভাবে সেজে গুজেই পুজো দেওয়া খুব দরকার। আপনারা তো সব জানেনই। এবার দেখুন আর একটা সব থেকে বড় কথা, যে তুলসী কিন্তু হচ্ছে তার সতীন, তাই তুলসী পাতা কিন্তু পুজোতে একেবারে ব্যবহার করবেন না। এবং অবশ্যই মনে রাখবে, পুজো দিতে আমার একটা কথা মনে পড়ল যে ঠাকুরের লক্ষ্মী পুজো, কোজাগরী পুজোতে যে ফল ছাড়া ঠাকুরের পুজো হয় না, সেই ফলটি হলো ঠাকুরের সব থেকে প্রিয় ফল নারকেল। এটি আমি সেই জন্য ওনার পাশে রেখেছি, যাতে উনি খুব খুব হ্যাপি হয়ে যায়। আমাদের সব থেকে প্রিয় খাবার, প্রিয় ফল থাকলে আমরা এমনিতেই হ্যাপি হয়ে যাই, তাহলে উনি কেন হবে না, তাই না? তাই আমাদের যতটুকু সাধ্য সেইটুকু সাধ্য দিয়ে এইটুকু আমি এনেছি। আর এই ফুল সুন্দর করে পুজোর সময় পদ্ম ফুলের পাপড়ি, পদ্ম ফুলও ওনাকে আমি অর্পণ করেছি। আর এই গাঁদা ফুল। অবশ্যই এই ঘট পাতার একটি সব থেকে নিয়ম, সেটি শুনুন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। প্রণাম নিও মা। এবার আমরা সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে নিলাম। গাঁদা ফুলের মালাও আপনারা দিতে পারেন, কিন্তু ভারের ব্যাপার আছে তো, মাটিটি অনেক সময় নড়বড়ে হতে পারে, তাই আমি সেই জন্য মালার থেকে গাঁদা ফুলগুলো খুলে সুন্দর করে সাজিয়ে নিলাম। অরেঞ্জ কালার খুব ভালো লাগে দেখতে, হলুদ ফুলও আছে, আপনারা হলুদ, লাল, কমলা ফুল ব্যবহার করতে পারেন। এরপরে আমরা দেবো ঘটে পাতার গামছা অথবা চেলি, কিন্তু অবশ্যই লাল ব্যবহার করবেন। আমি এই সুন্দর গামছাটি সুন্দর করে ঘটের ওপরে পেতে দেবো। ফুলটিকে আগে তুলে নিই, এবার গামছা দিয়ে এবার দিলাম। আমাদের কিন্তু ঘট স্থাপন সুন্দর করে হয়ে গেল, দেখে নিলাম, ঠিক আছে। এবার আমরা সুন্দর করে এই চারদিকে মাটিতে তিরকাঠি বসাবো। ঘট পুজোই কিন্তু আসল পুজো, এবং এই ঘটকে কেন্দ্র করে চারিদিকে আমরা তিরকাঠি বসিয়ে দিলাম।
একদম সোজা করে আপনারা বসাবেন। মাঝখান থেকে তীরকাঠিগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন তো ঠিক আছে, কিন্তু এই যে লাল সুতো বাঁধবো তখনই তীরকাঠিগুলো এদিক ওদিক হয়ে যায়। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন মাটিটা যেন একটু শক্ত, মানে এই জলটা একটু কম থাকে, শক্ত করে গোলা হয়, তাহলে কি টাইট হবে। দেখতেই পাচ্ছেন আমি করেছি, একটু জল জল হয়েছে। আর এই দেখুন সুতো বাঁধার নিয়ম, তিনটে করে প্যাচ দেবেন তিনকাঠিতে, তিনটে করে প্যাচ দিয়ে তারপর সেটিকে আস্তে করে টেনে টাইট করে নেবেন। আস্তে আস্তে করে পেছন দিকে নিয়ে গিয়ে আবার পরের যে তীরকাঠি সেটিতে তিনটে প্যাচ দেবেন। এইভাবে সুন্দর করে প্রত্যেকটাতে দিয়ে আমরা ঘরটাকে চারিদিকে আবদ্ধ করে নিলাম। সুন্দর করে আমরা নেক্সট বাঁধবো, এইটা লাস্ট, এবং এখানে যেটা শেষ হবে সেটা আপনারা তিনটে প্যাচ দিয়ে এখানেই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার এইখান থেকে এই কমপ্লিট তীরকাঠি দেওয়া। এরপরে এই সুন্দরভাবে তীরকাঠি আর ঘট পাতা স্থাপন হয়ে গেল। Thank you আপনারা এই সুন্দরভাবে ওয়াচ করার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। Thank you.